নবীজির পিছনে নামাজ পড়তেছেন, ওই সময় ওখানেও আমাদের নবী মুসা নবীকে পাইলেন, আবার মুসা নবীকে ষষ্ঠ আসমানে গিয়েও পাইলেন। তার মানে বোঝা যাচ্ছে নবী রাসূলরা ইচ্ছা করলে জমিনেও থাকতে পারে, আসমানেও যাইতে পারে, আবার মাজারেও থাকতে পারে, হজেও যাইতে পারে। অতএব ওয়াসআল, আপনি সওয়াল করুন, প্রশ্ন করুন, এটা আমার নবীর জন্য স্বাভাবিক, অন্য নবীদের ব্যাপারও স্বাভাবিক। নবী চাইলে অন্য নবীরা রুহানি ভাবে হাজির হয়ে আমার নবীর প্রশ্নের উত্তর দিতে পারে, ঠিক না বেঠিক? সবগুলি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আশা করি আমার ওই ভাইয়ের প্রশ্নের উত্তর হয়েছে। এখানেও প্রশ্ন আছে, একটা দেলাইছে, বুঝলাম যে আচ্ছা আর নিব না। হ্যাঁ, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে যারা সাহাবী মানতে চায় না তাদের বিষয়ে শরীয়তে হুকুম কি? আর যেসব পীর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিষয়ে বিদ্বেষ রাখে তাদের হাতে কি মুরিদ হওয়া যাবে? শিয়াদের বিষয়ে জানতে চাই। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, রাসূলে পাকের শ্যালক, নবীজির আপন শ্যালক এবং মুমিনদের মামা, ইনি আল্লাহর হাবিবের সাহাবী। এই ব্যাপারে পৃথিবীর চার মাযহাব, চার তরিকা সহ ইমাম বুখারী, সিহাসিত্তার ছয় ইমাম, অন্যান্য ইমাম, সমস্ত আউলিয়া কারাম, বড় পীর আব্দুল কাদের জিলানী, হযরত মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দ, খাজা গরিব নওয়াজ, সমস্ত আল্লাহর ওলিরা বলেছে উনি সাহাবী। উনি কি সাহাবী? আমাদেরও বক্তব্য হলো উনি সাহাবী। আমিরে মুয়াবিয়ার জন্য আল্লাহ রাসূল নিজে দোয়া করে গেছে, নবীজি দোয়া করে গেছেন। তো রসুল যার জন্য দোয়া করে তাকে গালি দেন আপনি, আল্লাহর হাবিব যার জন্য দোয়া করেছে তাকে আপনি গালি দেন। অতএব আমার বক্তব্য হলো যারা সাহাবী, শুধু আমিরে মুয়াবিয়া নয়, অন্য সাহাবীদেরকে গালি দেয় তারা সুন্নি নয়, তারা শিয়া। তারা কি? শিয়া। আমি আহলে বাইতের প্রেমিক, আহলে বাইতের মর্যাদা অন্যদিকে অনেক বড়, আর খোলাফায়ে রাশিদিনের মর্যাদা অন্যদিকে আরো অনেক বড়। এক এক সাহাবীর এক এক ভাবে মর্যাদা দিয়েছেন আল্লাহ রসুল। আমার নবীজি আবু বকর সিদ্দিকের ব্যাপারে বলেছেন আফদালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো হযরত আবু বকর সিদ্দিক। হযরত উমরের ব্যাপারে বলছে লাউ কানা নাবিয়ান বাদি, আমার পরে যদি কেউ নবী হতো লাকানা উমর ইবনুল খাত্তাব, সে অবশ্যই খাত্তাবের বেটা উমর নবী হইতো। সুবহানাল্লাহ। আবার উসমানের ব্যাপারে রাসূল পাক অন্যভাবে বলেছেন যে জান্নাতে আমার সাথে রফিক যদি কেউ হয় উসমান হবে। সুবহানাল্লাহ বলে। আবার মাওলা আলী সম্পর্কে বলেছে মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। এক এক সাহাবীর এক এক ভাবে নবীজি মর্যাদা দিয়েছেন। আমিরে মুয়াবিয়া সম্পর্কে আল্লাহর হাবিব বলেছে যে আল্লাহ তাকে তুমি কিতাব শিক্ষা দাও এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এইভাবে এক জায়গায় দোয়া করেছে। এবং আরেক জায়গায় বলছে আল্লাহুম্মা ওয়াজআলহু হাদিয়াম ওয়াহদি বিহি, তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, হাদিসের সনদের মান হাসান। আল্লাহুম্মা ওয়াজআল ইজআলহু, আল্লাহ তাকে নির্ধারণ করো, তাকে বানাও, হাদিয়াম মাহদিয়া ওয়াহদি বিহি, তাকে মানুষের পথ প্রদর্শক বানাও, তার দ্বারা বহু মানুষকে জান্নাতের পথ দেখাও। সুবহানাল্লাহ। এজন্য সাহাবাই কেরামকে গালাগালি যারা করে তারা কখনো আহলে সুন্নাত হতে পারে না, এরা শিয়া। আমরা আহলে বাইতকে বেশি বেশি আলোচনা করব। মাওলা আলীকে নিয়ে, খাতুনে জান্নাত, হাসনাইন কারিমাইন আলাইহিম আসসালাম, ওনাদেরকে নিয়ে বেশি বেশি আলোচনা করব। খোলাফায়ে রাশিদিন নিয়ে বেশি বেশি আলোচনা করব। আমিরে মুয়াবিয়া সম্পর্কে প্রশংসা করতে পারেন আর না পারেন চুপ থাকেন, কোন সাহাবীকে গালি দেওয়ার কোনো যোগ্যতা আমাদের নাই। সলিমুদ্দিন হলে কোন আলিফের নামে কুতুব জানে না, এ রাসূলের সাহাবীদের নিয়ে গালাগালি করে। মওদুদীদের সাথে আমাদের দ্বন্দ্ব হলো, তারা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানে না, আমরা সাহাবীদেরকে সত্যর মাপকাঠি মানি। তা আপনি যদি মওদুদীদের সাথে সুর মিলান, তা আপনি আর এইটা এক হইতো। কোন সাহাবীকে গালাগালি করা যাবে না, মনে থাকবে? কোন সাহাবীকে গালাগালি করা যাবে না। আসহাবিকান নুজুম ফাবিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম, আল্লাহর হাবিব বলেন আমার সাহাবীরা আকাশের তারার মতো, আকাশের তারার মতো রাসূল বলেছেন। আপনি যদি বলেন জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন, এগুলি কেন্দ্র করে আমিরে মুয়াবিয়া দোষী, ভাই জঙ্গে জামাল জঙ্গে সিফফিনকে কেন্দ্র করে এককভাবে শুধু আমিরে মুয়াবিয়াকে দোষী করছেন কেন? সেখানে তো মা আয়েশাও আছে, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আছে, হ্যাঁ, জান্নাতের দুইজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী তালহা এবং জুবায়ের রাদিয়াল্লাহু আনহুমা আছে, আর অনেক অনেক সাহাবী আছে। শুধু আমিরে মুয়াবিয়াকে একক দোষী করছেন কেন? এটা ছিল ওনাদের ইজতিহাদি ব্যাপার। মাওলা আলী ছিলেন হকের উপরে, আমিরে মুয়াবিয়া ছিল ইজতিহাদি খাতার উপরে। এটার ফায়সালা করছে আল্লাহর রসুল। একটা ঘটনা বলে আমি আজকের মতো আলোচনা শেষ করছি। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন স্বপ্নে দেখলাম আল্লাহর রসুল আমার ঘরে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। তাকায় দেখি নবীজি ঘরে ঢোকার পরে হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনিও সেই ঘরের মধ্যে হাসি মুখে প্রবেশ করলেন। এর কিছুক্ষণ পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনিও সেই ঘরের মধ্যে প্রবেশ করলেন। বেশ কিছুক্ষণ পরে হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি সেই ঘর থেকে হাসি মুখে বের হয়ে বলেন, আল্লাহর কসম, আল্লাহর নবী আমার পক্ষে রায় দিয়েছে। এরপর পরই আবার আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সে ঘর থেকে বের হয়ে হাসি মুখে বলতেছে, আল্লাহর কসম, আল্লাহর নবী আমাকে ক্ষমা করে দিয়েছে। একজনের পক্ষে নবীজি রায় দিছে, আরেকজনকে মাফ করে দিছে। মাঝখানে গালাগালি করে বিপদে পড়বে না আপনি।
কথা বুঝতে পারছেন? আমরা চুপ থাকি। যে সাহাবীর ব্যাপার আমার বেশি প্রেম, ওটা নিয়ে আমি ওই সাহাবী নিয়ে বেশি আলোচনা করি, এটাই হলো নিরাপদ, গালাগালি নয়, চুপ থাকো। আল্লাহ যেন আহলে সুন্নাত জামাতের পক্ষে থাকার তৌফিক দেন, আমিন। আজকের মতো আলোচনা এখানে ইতি। আল্লাহ হায়াতে বাঁচাইলে হয়তো আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই ওই আমি উঠছি না, আমার আগে যাইতো কাছে, চিন্তা করছো তারা বাড়ি মনে হয় কাছে। আল্লাহ যদি হায়াতে বাঁচায় আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর যদি মারা যায় হাসরের ময়দানে দয়াল নবীজির কদম মুবারকের কিনারে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।